আসসালামু আলাইকুম।
আবারও নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে আমি আপনাদেরকে খুব সুন্দর একটি নেক ডিজাইন তৈরি করে দেখাবো।
আমি জিরো পয়েন্ট সিক্স এমএম এই হুকটি দিয়ে করব।
নট তৈরি করে নিব। তো দেখুন, স্লিপ নটটা এমন পর্যায়ে রাখবো যেন আপ ডাউন করে নেওয়া যায় খুব ইজিলি। তো বন্ধুরা, আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো ভালো লাগলে প্লিজ অবশ্যই একটা লাইক করে দেবেন, সেই সাথে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। এখানে আমি ইঞ্চি ট্যাপের সাহায্যে চেন মেপে নেব। ইঞ্চি ট্যাপটা হালকাভাবে রেখে সতেরো ইঞ্চি করে ফিরে আসছি অফ ক্যামেরাতে, অর্থাৎ খুব বেশি হালকা বা টেনে ধরে মাপটি নেওয়া যাবে না।
এছাড়া
যার হাতের কাজ যেরকম সে সেরকমভাবে কমিয়ে বা বাড়িয়ে কাজটি করে নেবেন।
এভাবে সতেরো ইঞ্চি
মাপ বরাবর সেখান থেকে আমি তিনটি চেন বাড়তি করে নিব।
কখনোই
কিন্তু চেনের নিচের লুপে, অর্থাৎ দুটি চেনের মাঝে কখনোই কাজ করা যাবে না। তো প্রতিটি চেনের গ্যাপের মধ্যে এক একটি করে ডাবল ক্রোশেট করে নিতে হবে।
তো এখানে আমি এক দুই তিন তিনটি ঘর স্কিপ করে চার নম্বর ঘরে একটি ডাবল ক্রোশেট করে নেব। এই রাউন্ডের কাজটা মূলত এটাই। এভাবে আমি পরপর একটা করে ডাবল ক্রোশেট করে নেব। আজকের এই নেক ডিজাইনটা আমি পাঁচ বছরের বেবির জন্য করছি। আপনারা চাইলে গলাতে গলা থেকে মাপটা নিয়েও করে নিতে পারেন। এভাবে আমি পুরো রাউন্ডটা করে আসছি অফ ক্যামেরাতে।
তো এবার আমি এক দুই তিন তিনটি চেন করে নেব। সো আগের রাউন্ডের মতো আবার সেমভাবে ডাবল ক্রোশেট করে নেব। এক দুই তিন, এভাবে ছয়টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এরপর একই ঘরে আমি আবার আরও একটি ডাবল ক্রোশেট করব। এই নেক ডিজাইনটি রাউন্ড শেপ বা সুন্দর শেপ দেওয়ার জন্য আমি পরপর ও আবার একই ঘরে আরও একটি ডাবল ক্রোশেট, অর্থাৎ একই ঘরে দুটি করে ডাবল ক্রোশেট।
তিনটে ডাবল ক্রোশেট
এই রাউন্ডের ডিজাইনটা মূলত এটাই। এভাবে আমি পুরো রাউন্ডটা শেষ করে ফিরছি। এবার আমি যেটা দেখাবো তা হচ্ছে কিভাবে আমি গিট দিয়ে অন্য একটি কালার অ্যাটাচ করব। এখানে আমি নিয়েছি হলুদ কালার। এগুলো কিন্তু সবগুলো সুতি, সুন্দরী সুতা বা লাচ্ছি সুতা বলে। এগুলো আমি দুই গুণ করে নিয়েছি। সো এভাবে স্লিপ not করে আমি গলাটির সঙ্গে জয়েন করব। একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন।
আগের রাউন্ডের মতো সেম ভাবে আমি
তিনটি চেন করে এরপর পরপর ডাবল ক্রোশেট করে নেব। এখানে আমি পরপর দশটা ডাবল ক্রোশেট করে নেব বাটনের জন্য। সো আপনাদের ইচ্ছা অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নেবেন। এবার আমি তিনটি ঘর স্কিপ করে চতুর্থ ঘরে আবার দুটি ডাবল ক্রোশেট করে নিলাম। এবার আবার দুটি চেন, আবার একই ঘরে দুটি ডাবল ক্রোশেট করে নেব।
এরপর আমি কোনো চেন দিব না, আবার তিনটি ঘর স্কিপ করে চতুর্থ ঘরে আবার দুটি ডাবল ক্রোশেট, আবার দুটি চেন, আবার একই ঘরে দুটি ডাবল ক্রোশেট। এভাবে করে আমি এই রাউন্ডের কাজটাও শেষ করব। এই রাউন্ডের ডিজাইনটা মূলত এটা যে এই রাউন্ডে যেরকম করে আমি কাজটা করলাম এই পরবর্তী রাউন্ডেও সেম ভাবেই হবে, তাই এটা আমি দেখালাম না, অফ ক্যামেরাতে করে ফিরছি।
একটা মজার বিষয় হলো,
আগের রাউন্ডের মতো এবারও সেম ভাবে আমি সুতা অ্যাটাচ করব। আগের রাউন্ডের মতো ডাবল ক্রোশেট করে নেব বাটনের জন্য। এখানে আমি একটি চেন করে আবার তিনটি চেনের গ্যাপে দুটি ডাবল ক্রোশেট করে দুটি চেন, আবার দুটি ডাবল ক্রোশেট, আবার একটি চেন করে আবার দুটি ডাবল ক্রোশেট, আবার দুটি চেন, আবার দুটি ডাবল ক্রোশেট। অর্থাৎ সেম নিয়মেই হবে, শুধু মাঝে আরো একটি করে বাড়তি চতুর্থ রাউন্ডের কাজটাও সেম।
এবার চেন করে নিয়েছি,
এভাবে এই রাউন্ডের কাজটা আমি শেষ করব।
সেম ভাবে করে।
ফিরে আসলাম। এবার আমি ডিপ সবুজ কালার সুন্দরী সুতা নিয়েছি। বাটনের জন্য ডাবল ক্রোশেট করে নেওয়ার পর এখানে আমি তিনটি ডাবল ক্রোশেট করে ভিতরে আরও একটি চেন করে আবার তিনটি ডাবল ক্রোশেট, এভাবে এই রাউন্ডের কাজটা আমি করব।
এরপর সাদা সুতা
তা সেম ভাবে অ্যাটাচ করে আমি বাটনের জন্য ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখানে একটি চেন করে আমি চেনের গ্যাপে আবার এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি করে ডাবল ক্রোশেট করে এই নিয়মে পুরো রাউন্ডের কাজটা আমি শেষ করে।
ফিরে আসছি।
সো এই তো আমার পুরো নেক ডিজাইনটা হয়ে গেছে, দেখুন কত সুন্দর লাগছে। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।